করোনা ভাইরাসের চিকিৎসায় নিজেদের তৈরি অ্যাভিগান ওষুধের ক্লিনিক্যাল ট্রায়াল ইতিমধ্যেই শুরু করেছে জাপানের ফুজিফিল্ম। এবার বিশ্বের বিশটি দেশে করোনা ভাইরাসের চিকিৎসার জন্য পরীক্ষামূলকভাবে বিনামূল্যে ফ্লুরোধী অ্যাভিগান ওষুধ সরবরাহের পরিকল্পনার কথা জানিয়েছে জাপান সরকার। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, ওষুধটি প্রাথমিক পর্যায়ে পরীক্ষার উত্তীর্ণ হলে করোনায় আক্রান্ত বাংলাদেশিরা সীমিত আকারে বিনামূল্যে এটি পাবে। সাধারণত ঠান্ডা সর্দির চিকিৎসায় ব্যবহৃত অ্যাভিগান ওষুধটি চীনে করোনা চিকিৎসায় ম্যাজিকের মতো কাজ করেছিল। চীনের ট্রায়ালে দেখা যায়, করোনায় আক্রান্ত যেসব রোগীকে ওই ওষুধ দেওয়া হয়েছিল তারা অন্যদের তুলনায় দ্রুত সুস্থ হয়ে ওঠেন। অ্যাভিগানের জেনারিক নাম অবশ্য ফ্যাভিপিরাভির। জাপানের পররাষ্ট্রমন্ত্রী তোশিমিসু মোতেগি সংবাদ সম্মেলনে এইসব কথা বলেন। পৃথক আরেক সংবাদ সম্মেলনে দেশটির chief cabinet secretary Yoshihide Suga একই কথা বলেছেন। পররাষ্ট্রমন্ত্রী মোতেগি বলেন, আরও ত্রিশটি দেশ ওই ওষুধ নেয়ার আগ্রহ দেখিয়েছে, বিষয়টি সরকারের বিবেচনায় আছে। জাপানের chief cabinet secretary Yoshihide Suga বলেছেন, সরকার অ্যাভিগান ওষুধটির ক্লিনিক্যাল গবেষণা ইচ্ছুক দেশগুলোর সঙ্গে ব্যাপক পরিসরে এই গবেষণা করতে চায়। তাই জাপান সরকার বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধের অনুরোধ জানানো প্রতিটি দেশকেই তা সরবরাহ করবে। বিনামূল্যে অ্যাভিগান পেতে যাওয়া এই বিশটি দেশের মধ্যে রয়েছে বাংলাদেশ, বুলগেরিয়া, check Republic, Indonesia, Myanmar, Iran, Saudi Arab ও তুরস্ক। দেশগুলোতে ক্লিনিক্যাল টেস্ট চলছে। জাপানের ফুজিফিল্ম তাওমা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অ্যান্টিভাইরাল ড্রাগ হিসেবে পরিচিত অ্যাভিগান। দু হাজার চোদ্দ সাল থেকে ইনফ্লুয়েঞ্জা চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে অ্যাভিগান। সম্প্রতি চীন সরকার দাবি করে এই ওষুধ কোভিড নাইন্টিন প্রতিরোধে ভালো কাজে দিয়েছে। এরপরে বিশ্বে ওষুধটি নিয়ে তোলপাড় শুরু হয়। অ্যাভিগান কেনা ও বিতরণের জন্য জাপান জাতিসংঘ তহবিলে দশ লাখ মার্কিন ডলারও দেবে। গত মাসের শেষ দিকে জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে আরও বলেন, তার সরকার নতুন এই ভাইরাসের চিকিৎসা হিসেবে অ্যাভিগানের আনুষ্ঠানিক অনুমোদনের প্রক্রিয়া শুরু করবে। তার এমন ঘোষণার পরপরই তৃতীয় ধাপে ট্রায়াল এবং বিশ দেশকে বিনামূল্যে দেওয়ার ঘোষণা আসে। অপরদিকে করোনায় আক্রান্ত রোগীদের জন্য কৃত্রিম শ্বাস প্রশ্বাস যন্ত্র বা ভেন্টিলেটরের গুরুত্ব অপরিসীম। আকাশচুম্বী চাহিদা রয়েছে সারা বিশ্বে। এরই মধ্যে আশার খবর হলো, বাংলাদেশের মিনিস্টার এই অতি প্রয়োজনীয় ভেন্টিলেটর উৎপাদন করছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।